ইতিমধ্যে টি-টোয়েন্টি বিশ্বকাপে কারা কারা সেমিফাইনাল খেলবে চারটা দল কিন্তু অংশগ্রহণ করেছে। তবে প্রথম ম্যাচে প্রথম সেমিফাইনাল কে কে খেলবে অনেকেই জানেন না। আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে কোন দল দুইটো আগে সেমিফাইনাল খেলবে এবং কোন টিমটা ফাইনালে যেতে পারে, এটা কিন্তু আপনাদের কাছ থেকে আমি কমেন্টের মাধ্যমে জেনে নেব, কমেন্ট করে জানাবেন। সো আমরা দেখেছি যে বর্তমানে যে চারটা টিম সেমিফাইনালে উঠেছে, একটা হচ্ছে আফগানিস্তান, তারা প্রথমবারের মতো কিন্তু আমাদের বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে। দ্বিতীয়টা টিম হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া কিন্তু প্রত্যেকবারে সেমিফাইনাল ফাইনাল খেলে থাকে। এবং তৃতীয় টিম ইংল্যান্ড, ইংল্যান্ড কিন্তু কি এবার খুব কষ্টেই কিন্তু সেমিফাইনালে উঠেছে, তারা কিন্তু বাদ পড়ার সম্ভাবনা ছিল। এবং সাউথ আফ্রিকা, তারা কিন্তু এবার দুর্দান্ত খেলা খেলেছে এবং তারাও কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করেছে। তবে প্রথম ম্যাচটা কে জিতবে বা প্রথম ম্যাচতে কে সেমিফাইনাল খেলবে, প্রতিপক্ষ দুই দল কারা কারা। সো এই যে শক্তিশালী চারটা টিম, একটা টিমকেও কিন্তু আমরা দুর্বল ভাবতে চাই না, কেননা আফগানিস্তানও প্রথমবারের মতো সেমিফাইনাল এবং ইংল্যান্ড আছে, ইন্ডিয়া তো শক্তিশালী টিমে এবং সাউথ আফ্রিকা, এই টিমগুলো কিন্তু খুবই শক্তিশালী টিম। সেক্ষেত্রে প্রথম ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা, এই খেলাটা হবে টুমরোতে। সো এই যে দুইটা শক্তিশালী টিম, তারা কিন্তু প্রথম সেমিফাইনাল অংশগ্রহণ করবে টি-টোয়েন্টি বিশ্বকাপের। ওখান থেকে যে টিমটা জিতবে তারা কিন্তু ফাইনালে আবার অংশগ্রহণ করবে। এখন আপনাদের মতামত কীরকম হতে পারে যে আফগানিস্তান কি পারবে সাউথ আফ্রিকাকে হারাতে, নাকি সাউথ আফ্রিকা আবার আফগানিস্তানকে হারাবে? এটা কিন্তু দেখার একটা ইন্টারেস্টিং বিষয় আছে এবং কিন্তু আপনাদের মূল্যবান কমেন্টগুলোও আছে যে আপনি কোন দলটাকে সাপোর্ট করেন, আফগানিস্তান নাকি সাউথ আফ্রিকা। সো সেক্ষেত্রে আমি বলতে পারি দুইটা টিমেই কঠিন টিম, শক্তিশালী টিম, কেননা আফগানিস্তানের বোলিং লাইনও সুন্দর আছে, ব্যাটিং লাইনও সুন্দর, এদিকে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন সব থেকে হার্ড আছে, দেন তাদের বোলিং লাইনও হার্ড আছে। সেক্ষেত্রে আমরা কেউ হয়তো বলতে পারবো না যে কারা জিতবে, তারপরেও যারা সাপোর্ট করেন তারা তাদের টানে একটা বলতে পারেন যে হয় সাউথ আফ্রিকা জিতবে নয়তো আফগানিস্তান জিতবে। তবে খেলাটা হবে টুমরোতে, প্রথম সেমিফাইনাল কিন্তু, আর দ্বিতীয় সেমিফাইনালে কিন্তু ইন্ডিয়া ইংল্যান্ডের খেলা হবে, সেটা কিন্তু বাগে বাগে লড়াই হবে। এটা এক কথায় আইসিসি যে মেন্স যে তাদের ওনার আছে তারা কিন্তু ভালো এই শিডিউলটা করে দিয়েছে, কেননা আমরা দেখলাম যে এই যে আফগানিস্তানের সাথে যদি ইংল্যান্ডের বা ইন্ডিয়ার খেলা হতো তাহলে আফগানিস্তান কিন্তু হেরে যাইতো। এবার কিন্তু একটা অঘটন ঘটতে পারে, কারণ আফগানিস্তান যদি সাউথ আফ্রিকাকে হারাতে পারে তাহলে কিন্তু তারা ফাইনালে উঠে যাবে, আর ফাইনালের মধ্যে কিন্তু খেলা কিন্তু ততটা হাই হয় না, রানের স্কোর খুবই কম হয়। সেক্ষেত্রে আফগানিস্তানের যেহেতু বোলিং ভালো আছে তারা কিন্তু ফাইনাল নিশ্চিত করতে পারে। সো তারপর আমরা দেখবো প্রথম সেমিফাইনাল ম্যাচে কারা যেতে, আর যারা জানছিলেন না যে সেমিফাইনাল ম্যাচে কোন দুইটা টিম খেলবে তাদেরকেও জানাই দিলাম। আর cricket ভিডিওগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দিলেন প্রোফাইলটিকে ফলো করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।